জীবন চলতে চলতে অনেক বাধা আসবে। কখনো কখনো মনে হবে পৃথিবী আপনার বিরুদ্ধে। আর তখন আপনি হয়তো ভাববেন, এটা আর সম্ভব নয়, আমি আর কিছু করতে পারবো না। কিন্তু জানেন কি? যখনই আপনি ভাববেন আর কিছু করতে পারবেন না, ঠিক তখনই আপনার নিজের ভিতর থেকে একটি শক্তি উঠে আসে। সেই শক্তি আপনাকে বলে, হ্যাঁ, আমি পারবো। আমরা সবাই জীবনে কিছু বড় স্বপ্ন দেখি, বড় কিছু অর্জন করতে চাই। কিন্তু জীবনে সবসময় সবকিছু আমাদের পক্ষে থাকে না। কখনো কখনো জীবন আমাদের পরীক্ষায় ফেলে, কখনো আমাদের পরিশ্রমের ফল বিলম্বিত হয়, অথবা আমাদের আশপাশের মানুষরা আমাদের সহায়তা করতে ব্যর্থ হয়। তখন সেই অবস্থা আমাদের মনোবল ভেঙে দেয়। আমাদের মনে হতে পারে, আমাদের পরিশ্রম আর স্বপ্নগুলো ফালতু হয়ে গেছে। কিন্তু সেখানেই এক ভুল ধারণা জন্ম নেয়, যতই সমস্যার সম্মুখীন হবেন, ততই আপনাকে হাল ছেড়ে দিতে হবে। একসময় আপনি জীবনে এমন এক কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছিলেন, যেখানে আপনি ভেবেছিলেন আর কিছুই সম্ভব নয়। হয়তো আপনার চাকরি চলে গিয়েছিল, কিংবা আপনার কোনো ব্যবসা মুখ থুবড়ে পড়েছিল। আপনাকে কিছু সময়ের জন্য পুরোপুরি একা হয়ে পড়তে হয়েছিল। আপনি ভাবতে লাগলেন, এটা কি শেষ? কিন্তু ঠিক সেই মুহূর্তে, যখন আপনি মনে করেছিলেন আপনি কিছুই করতে পারবেন না, তখন আপনি আবিষ্কার করলেন যে সত্যিকার শক্তি আপনার ভিতরে ছিল। আপনি সিদ্ধান্ত নিলেন, আপনি আর কোনো পরিস্থিতির কাছে হার মানবেন না। আপনি জানতেন, সফলতা একদিন আসবে, যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন। আর আপনি সে বিশ্বাসটিই ফিরে পেলেন। পরিশ্রম আর বিশ্বাসের শক্তিতে আপনি আবার উঠে দাঁড়ালেন, নতুন করে পথ চলতে শুরু করলেন। আর আপনি একসময় দেখলেন, আপনার সেই ভয় আর সন্দেহগুলো সবার জন্যই অস্থায়ী ছিল। এখন, যখন আপনি পিছনে ফিরে তাকান, আপনি দেখতে পাচ্ছেন যে সেই কঠিন সময়গুলো আপনাকে আরও শক্তিশালী করেছে। আপনি জানেন, আপনি যখন ভাবলেন আর কোনো কিছু সম্ভব নয়, তখনই আপনি প্রমাণ করেছেন যে আপনি পারবেন। আপনি যেভাবে প্রতিটি বাধাকে অতিক্রম করেছেন, সেখানেই আপনার সত্যিকারের বিজয়। আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল কখনো হাল ছেড়ে না দেওয়া, কারণ জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলি সেই সময়গুলোতে আসে, যখন আপনি সব কিছু হারিয়ে ফেলেও থেমে না যান।
এখন, যখন আপনার সামনে নতুন কোনো চ্যালেঞ্জ আসে, আপনি জানেন, আপনি সেই চ্যালেঞ্জ জয় করতে পারবেন। আপনার ভিতরে সেই শক্তি রয়েছে, যা আপনাকে কখনো হারতে দেয় না। আপনি জানেন, জীবনে সবচেয়ে বড় জয় আসে তখনই, যখন আপনি নিজের উপর বিশ্বাস রেখে দৃঢ় মনোবলে চলতে থাকেন। তাহলে, আপনি যখন কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়বেন, তখন শুধু একটিই চিন্তা করুন, হ্যাঁ, আমি পারবো।